দক্ষ প্রবাসীদের জন্য বড় ধরনের সুখবর দিল সৌদি আরব সরকার। সৌদি আরবে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর দিয়েছে। দক্ষ বিদেশি কর্মীদের সেখানে চাকরির সুযোগ বাড়বে। দেশটির the Ministry of Human Resource and Social Development দক্ষ বিদেশি কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করতে একটি নতুন পেশাদার ভেরিফিকেশন পরিষেবা চালু করেছে। অবশ্য এটি অদক্ষ কর্মীদের জন্য সেখানে কাজের সুযোগ সৃষ্টি আরও কঠিন করে দিবে। এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে এর প্রথম ধাপটি সম্পূর্ণ করেছে। এটি আপাতত 128টি দেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে একটি ইলেকট্রনিক প্ল্যাটফর্মের মাধ্যমে পরিচালিত হবে পরিষেবাটি। এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করবে MHRHD। এই MHRHD সূত্রে জানা গেছে, সৌদি আরবে প্রবেশ করা প্রবাসী শ্রমিকদের প্রকৃত শিক্ষাগত যোগ্যতা এবং সৌদি শ্রমবাজারের প্রয়োজনীয় বাস্তব অভিজ্ঞতা এবং দক্ষতা থাকা নিশ্চিত করাই এদের লক্ষ্য। নতুন এই পরিষেবাটিতে উচ্চ দক্ষতা প্রয়োজন এমন পেশাগুলিকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই উদ্যোগটি সৌদি আরবে প্রবেশকারী বিদেশি শ্রমিকদের প্রকৃত শিক্ষাগত যোগ্যতা এবং তারা যে চাকরির জন্য আবেদন করছে তার জন্য প্রাসঙ্গিক অভিজ্ঞতা রয়েছে কিনা তা নিশ্চিত করবে। মন্ত্রণালয় জানিয়েছে, তারা পেশাদার যাচাই বাছাই করে ভেরিফিকেশনের এই পরিকল্পনার পর্যায়গুলি সম্পূর্ণ করতে চলেছে এবং প্রকৌশলী, চিকিৎসা সহ বিভিন্ন পেশার জন্য বিশ্বব্যাপী 160টি দেশকে এর আওতায় আনা হবে। পেশাগত ভেরিফিকেশন অযোগ্য প্রবাসী শ্রমিকরা শ্রমবাজারের প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করার পাশাপাশি বিদেশি কর্মীদের যোগ্যতা এবং দক্ষতার তথ্যের নির্ভরযোগ্যতা বাড়বে। এই পরিষেবার মাধ্যমে মন্ত্রণালয়টি শ্রমবাজার নিয়ন্ত্রণ করতে, চাকরি এবং পরিষেবার মান আরও বাড়াতে এবং উৎপাদনশীলতা বাড়াতে চায়। সুবিন্যস্ত এবং স্বয়ংক্রিয় প্রক্রিয়ার যোগ্যতার দ্রুত যাচাইয়ের প্রতিশ্রুতি দিয়েছে, অর্থাৎ ভিসা প্রক্রিয়া দ্রুত হবে কর্মীদের। এর পাশাপাশি এই উদ্যোগ দক্ষ বিদেশি কর্মীদের চাকরির সুযোগও কিন্তু বাড়াবে। কাজেই একজন বিদেশি কর্মীর যদি প্রয়োজনীয় যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকে সৌদি আরবের চাকরি খোঁজার জন্য, তাহলে এটি হবে তাদের জন্য অত্যন্ত দুর্দান্ত একটি সুযোগ।